আজ ছিল কল্যাণনগর বিদ্যাপীঠ ফর বয়েজের ৭৫তম বর্ষপূর্তি উৎসব। প্রোগ্রামটা খুব সুন্দর হলো। একদিকে প্রোগ্রাম চলছে, আরেকদিকে কয়েকটা প্রাণী গেমে মগ্ন।
সেই পরিবর্তনশীল জগতের সাথে খাপ খাইয়ে নিলেই তবেই তুমি ভবিষ্যতে অনেক বড় সুন্দর এবং উজ্জ্বল ক্যারিয়ার তৈরি করতে পারবে। এবং তার জন্য এই যে স্কুল থেকে যেটা পাচ্ছ সেটাকে বলে তিনটে জিনিস আছে, মন্ত্র, তন্ত্র আর যন্ত্র। এই যে স্কুল তোমাকে বীজ মন্ত্র দিয়ে দিচ্ছে, কিন্তু স্কুল তোমাকে তোমার যে মন্ত্র যেটা হলো গিয়ে নলেজ, সেইটা।
তোমরাও চলে আসবে স্টেজের সামনে। মঞ্চে উঠবে অরিন সরকার, সৌভিক কর, অরুণাশিস পাল। মঞ্চে উঠবে অরিন সরকার, সৌভিক কর, অরুণাশিস পাল। তাড়াতাড়ি। অরিন সরকার, সৌভিক কর, অরুণাশিস পাল। পুরস্কার সমীর বসু, দেবায়ন জানা এবং সুশোভন দাস স্টেজের সামনে। ঋষিরাজ দাস।
2 থেকে 2.5 ঘন্টা বসে থেকে বোর হয়ে গিয়ে পিছন দিকের গেট দিয়ে আমরা পালিয়ে যাই। সোজা মিষ্টির দোকানে একটু টিফিন করে একটা পুকুর পাড়ে সবাই বসলাম। তারপর আবার ফিরে এলাম। হঠাৎ একজন বিজ্ঞকে দেখি প্রোগ্রামে পড়ছে। মাঝে টিফিন দিল স্যারেরা, তাও অনেক দেরিতে।
ভাই বাইরেটা কালো, ভেতরে সাদা, চেটে খেয়ে নে।
হঠাৎ দেখি স্টেজে স্যার শোভনদেব চট্টোপাধ্যায়।
এই পেশাটা এত মহান, এত মহৎ, যারা মানুষ তৈরি করার কারিগর, তারা যদি তার নিজেদের এই দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে আসতে পেরে যদি নিজেরা ছাত্র তৈরি করার এই মহান কাজের মধ্যে থাকেন, তাহলে আমি মনে করি তারা যেমন এই সমাজের প্রতি তার দায়বদ্ধতা পালন করছেন, নিজের চাকরির ক্ষেত্রে তার দায়বদ্ধতা পালন করছেন, একই সঙ্গে তিনি কিন্তু এই সমাজকে কিছু দিয়ে যাচ্ছেন। একদম তিনি কেবলমাত্র কিছু রোজগার করার জন্য শিক্ষকতা করেন না, তার সঙ্গে সঙ্গে তার কিছু দায় আছে, সেই দায় এক চেতনা তোমার ছিল হৃদয় মাঝে, প্রতিটি শব্দ হৃদয়ের মাঝে প্রতি মুহূর্তে বাজে। বাঙালি মনীষা জন্ম দিয়েছে শত শত প্রতিভা, নৌকার হালে বসে রক্ষা করেছ দুই কুসুম তাহার। তোমার প্রতিটি সৃষ্টির মাঝে শুনি মানবতার গান, তোমার লেখনীতে তাই ঐক্যের জয়গান। তোমার লেখায় প্রেম জেগে ওঠে কঠিন হৃদয় মাঝে, এমন মধুর শব্দবন্ধে মন বসে রূপকাজে। যে বেঁধে দেয় প্রিয়ার খোপায় তারায় বোনা ফুল, সেই তো আবার কর্ণে দোলায় চৈতি চাঁদের দুল। বিজলি হরিণ ফিতায় বেঁধেছ মেঘরং এলো চুলে, জ্যোৎস্নার সাথে চন্দন দিয়ে দিয়েছ প্রিয়ার গালে। শ্যামা মায়ের গান গেয়ে দিলে ভক্তির গালি, তোমার লেখায় জানলো মানুষ যে আল্লাহ সেই।
এক বন্ধু ডিম ছাড়ানোর মাধ্যমে সমাজসেবা করছিল। তারপর হলো একটা সাইলেন্ট অ্যাক্ট, যেটার মাথা মুন্ডু কিছুই বুঝলাম না। হঠাৎ দেখি একজন শুয়ে আছে এবং শুয়ে শুয়ে হয়তো সে ক্রিস কা গানা শুনকে হাওয়ায় ভেসে উঠেছে।
দুপুরে মাথার চাঁদি ফাটে, গাছগুলো সব দাম নামিয়ে ফুল দেয় আর ফল দেয়। আকাশ জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায়, জল দেয়, ধসতে দেয় না মৃত্তিকাকে শেকড়গুলোর ফাঁদে।
আটকে ফেলে বৃক্ষ তাকে।
হঠাৎ স্টেজে একটু হিউম্যান জ্যাম হয়ে গেছিলো। তারপর দেখতে চলে যাই ওখানেই হওয়া সায়েন্স এক্সিবিশন।
আমি এদিকে অন্ধকারে এদিকে আলোটা পড়ছে, এদিকে টর্চ দিচ্ছে, এই আলো দিচ্ছে। কাছে আসে তাহলে আপনাকে।